তো এখন গুজবের বাংলাদেশে বাস করি, হ্যাঁ, এখানে কোনটা সত্য কোনটা মিথ্যা এটা তারা নিজেরা মেধাবী দাবি করে, এতটুকু যাচাই করার প্রয়োজন মনে করে না।
প্রধানমন্ত্রী কি বলেছিল যে মুক্তিযোদ্ধার নাতি নাতনিরা কোটা পাবে না, তাহলে কি রাজাকারের নাতি নাতনিরা কোটা পাবে? মানে উনি প্রশ্ন করছে, কিন্তু উনি কাউকে বলে নাই আপনারা সবাই রাজাকার গণহারে। আগে আপনার বক্তব্যটা বুঝতে হবে।
হবে সে কি?
প্রধানমন্ত্রী বক্তব্য দিয়েছে দিনের বেলা, কিন্তু প্রতিক্রিয়া হয়েছে কখন? মধ্যরাতে প্রতিক্রিয়া হয়েছে। এটা কখনোই সাধারণ যারা শিক্ষার্থী আছে তাদের প্রতিক্রিয়া না, এটি শিক্ষার্থীদেরকে উস্কে দেয়া হচ্ছে একটি বক্তব্য। যারা নেমে এসেছে রাস্তায়, আমি 100% শিওর হয়ে বলতে পারি যে তারা এই প্রধানমন্ত্রীর বক্তব্যটি অনেকে শোনে নাই, তার যে বক্তব্যই শোনে নাই সেও কিন্তু প্রতিবাদে নেমে চলে আসতেছে আরেকজনের কথা শুনে।
এবং যারা এটা
নেতৃত্ব দিচ্ছে এই যে রিফাত রশিদ, যিনি এটি পুরোটা মানে আরো বেশি উস্কে দিচ্ছেন, যিনি ফেসবুকে বিভিন্ন গ্রুপের মাধ্যমে, উনি কোন দলের সদস্য আপনি দেখেন। উনি নূরের সাথে যিনি ছিলেন আক্তার, তার গ্রুপ যে গণতান্ত্রিক ছাত্র অধিকার পরিষদ, উনিও কিন্তু ওইটার অ্যাক্টিভ সদস্য এবং তিনি গত নির্বাচনের সময় তিনি নির্বাচন বর্জন চান বলে নিয়মিত বিরোধী দলের সাথে নিয়মিত রাজপথে ছিলেন। এমন একজন মানুষ যখন আপনার এই আন্দোলনের নেতৃত্বে থাকবে, তখন এই আন্দোলন কে ভিন্ন পথে পরিচালনা করার জন্য তারা সর্বদা রেডি আছে। এবং এই ধরনের মানুষ কিন্তু এই শিক্ষার্থীদেরকে বিপথে চালিত করতেছে, যার রিয়াকশন আমরা দেখলাম যে মধ্যরাতে শিক্ষার্থীরা হল থেকে তালা ভেঙে বের হয়ে আসলো। তারা কিন্তু চিন্তাও করে নাই যে আমরা যে চলে যাচ্ছি হল গেট ভেঙে, আসলেই কি আমরা যৌক্তিক দাবিতে যাচ্ছি কিনা, আসলেই আমাকে বলা হচ্ছে কিনা, এতটুকু তো যাচাই করার দরকার ছিল। তারা ন্যূনতম সেই যাচাইটি করেনি। আসলে আমি লজ্জিত যে এই যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের বুকে রাজাকাররা 25 মার্চ গণহত্যা করেছে, যেই মাটি আমার এখনো রক্তে রঞ্জিত, রাজাকারদের জন্য আমার 30 লক্ষ শহীদ হয়েছে, আমার 2 লক্ষ মা বোন লাঞ্ছনার শিকার হয়েছে, তারা ধর্ষণের শিকার হয়েছে, তাদেরকে আজকে গ্লোরিফাই করা হচ্ছে। তারা শিক্ষার্থী সমাজ, তারা মেধাবী, তারা নিজেদেরকে রাজাকার দাবি করে আজকে আমার পুরো জাতিকে, আমার মুক্তিযুদ্ধকে, আমার 2 লক্ষ মা বোনকে, আমার 30 লক্ষ জাতিকে, সবাইকে আসলে তারা রেপ করে দিচ্ছে এই শব্দটার উচ্চারণের মাধ্যমে। আমি খুবই
দেশকে স্থিতিশীল করার জন্য আমরা কিছু কিছু কাজ করেছি, কিন্তু এই বাংলাদেশের সেই নতুন স্বাধীনতা, নতুন অর্জন, এই মব, ঠিক আছে, এই মব, এই টোকাইদের মব আজকে সেই স্বাধীনতা ভুলুণ্ঠিত করেছে। এদের লোভ আজকে আমাদেরকে বেজ্জতি করছে যে মানুষ বলছে Sheikh হাসিনা ভালো ছিল।
জননেত্রী শেখ হাসিনাকে প্রধানমন্ত্রী বানিয়ে আমরা রাজপথ থেকে আবার ঘুরে ফিরে যাব। আপনাদেরকে বলতে চাই, আমরা কে কি পেলাম কে কি পেলাম না, এইগুলো বিষয় আমাদের মন থেকে ঝেড়ে ফেলতে হবে। আমাদের শুধু একটাই লক্ষ্য থাকতে হবে, জননেত্রী শেখ হাসিনাকে আবার আমরা প্রধানমন্ত্রী হিসেবে দেখতে চাই। এই প্রতিজ্ঞা।